রাজনৈতিক ক্যাম্পেইন করতে যাচ্ছেন এমপি পদপ্রার্থী, উপর থেকে তিন তিনবার ময়লা ফেলা হয়েছে। তিনি বলছেন ময়লা ফেলতে মনে চাই ফেলেন, অসুবিধা নাই, ময়লা ফেলে যদি, ময়লা পানি দিয়ে যদি আপনাদের মন শান্তি হয়, ও তো অসুবিধা নাই। একথা বলে হাসি দিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছেন। কল্পনা করা যায় এই বয়সে একটা তরুণ নিজেকে এরকম ধৈর্যের উত্তম পরাকাষ্ঠা প্রকাশ করতে পারে, এটা কি সহজ কোনো উদাহরণ? কেন আজকে ওসমান হাদী গোটা বাংলাদেশের একবিংশ শতাব্দীর উদাহরণ হয়ে দাঁড়ালো? মানুষ তো শত বছর রাজনীতি করে এই রাজনৈতিক সফলতা অর্জন করতে পারে না। সে মাত্র এক বছরে যা করেছে, সে কোনো মন্ত্রীও ছিল না, এমপিও না, বাংলাদেশের প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক নেতাও না, কিচ্ছু না। এমন একজন ব্যক্তি যার কোনো চেয়ার নাই, কোনো ক্ষমতা নাই, কোনো দল নাই, ইনকিলাব মঞ্চ ছোট্ট একটা সামাজিক সংগঠন, ব্যাস ৮ আসনের তিনি ছিলেন স্বতন্ত্র পদপ্রার্থী। বাংলাদেশের হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে একেবারে চুনোপুঠির মতো। কিন্তু মহান আল্লাহ পাক তার তাকওয়ার কারণে, তার সততার কারণে, ইনসাফের কারণে, খোদাভীতির কারণে, শাহাদাতের তামান্নার কারণে তাকে আল্লাহ পাক চুনোপুঠি রাখেন নাই। সে তো এক আসনের এমপি হতে চেয়েছিল, তাকে আল্লাহ পাক গোটা বাংলাদেশের বাদশা বানিয়ে দিয়েছে। আজকে তার বিদায়টা হচ্ছে বাদশার মতো। আপনি বলেন বাংলাদেশের ইতিহাসে এমন জানাজা কার কপালে জুটেছে? কথা বলেন ঠিক না ঠিক? একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, তার মৃত্যুতেও মানুষ কেঁদেছিল। বিরাট একটা ঐতিহাসিক জানাজা বাংলা মাটিতে হয়েছিল। আরেকটি ঐতিহাসিক জানাজা হতে পারত শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, কিন্তু স্বৈরাচার বুঝতে পেরেছিল যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জানাজা পেয়ে রাজকীয় বিদায় হবে শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির। এটা খুনিরা বরদাস্ত করতে পারে নাই, ভারতের গোলামরা, পা চাটা গোলামেরা বরদাস্ত করতে পারে নাই। ঢাকা শহরে তার জানাজা হতে দেয় নাই, তাহলে হয়তো সেটাও একটা ঐতিহাসিক ঘটনা ঘটত। কিন্তু আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বিরাট সময় কোরআনের খেদমত করেছেন, তিনি রাজকীয় বিদায় প্রাপ্য ছিলেন। কিন্তু এই ছেলেটা মাত্র এক বছরে এমন রেভলিউশন তৈরি করলেন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। ঠিক কিনা যদি বলেন? তার চেহারার দিকে তাকালে মনে হয় আপন ভাই, এত আপন মনে হয় তাকে। তার বক্তব্যগুলো শুনলে ইমান তাজা হয়, দেশপ্রেম জাগ্রত হয়। আমি আমার তরুণ প্রজন্মের ভাইদেরকে বলবো, সে সব সময় অহিংসার পক্ষে কথা বলেছে, হিংসা নিয়ে কোনো কথাবার্তা বলেন নাই। সে শাস্তি চেয়েছে, বিচার দাবি করেছে। কার বিচার দাবি করেছে? যারা হাজার হাজার মানুষ খুন করেছে। কথা বলেন ঠিক না জোরে বলেন? সে কি কোনো নিরপরাধ মানুষের বিচার চেয়েছে? না, সে খুনিদের বিচার চেয়েছে। সে আওয়ামী লীগের ব্যাপারে ছিল বজ্র কঠিন, কারণ আওয়ামী লীগ একটি অভিশপ্ত মালউন দল।
কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। যে মালউন দল বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে ঘৃণ্যতম হত্যাকাণ্ড বাংলার জমিনে ঘটিয়েছে, আলেমদেরকে খুন করেছে, মাদ্রাসার ছাত্রদেরকে খুন করেছে, এতিমদেরকে শহীদ করেছে, বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে তাদেরকে গুম করেছে, খুন করেছে, এমনকি জীবন্ত মানুষের পেটের মধ্যে পাথর বেঁধে পানিতে ভাসিয়ে দিয়েছে। এমন হিংস্র হায়না জঙ্গলি জানোয়ারও তার প্রতিপক্ষের সাথে এই আচরণ করে না যে আচরণ খুনি হাসিনা বাংলাদেশের মানুষের সাথে করেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আর এগুলা করেছে একমাত্র তাদের তথাকথিত স্বামী নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। আজকে সে ধিকৃত, নিন্দিত, অভিশপ্ত মালউন হাসিনা এর বাহিনী দিয়ে এই শহীদ উসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে দিল। সে মনে করেছিল এই উসমান হাদিরা যদি বেঁচে থাকে তাহলে আমরা আর রাম রাজ্য কায়েম করতে পারবো না, এই চিন্তা করে তাকে মেরেছে। কিন্তু ওই স্বৈরাচারী খুনি হাসিনা এবং ওদের নাতিপুতিরা চিন্তাও করতে পারে নাই যে হাদি এক হাদি চলে গেলে লক্ষ কোটি মুমিন মুসলমানের কলিজার মধ্যে হাদির মতামত আর মহব্বত আল্লাহ ঢুকাই দেবে। আগে তো হাদি একজন ছিল, এখন বাংলাদেশের ঘরে ঘরে হাদি জন্ম নিয়েছে। ঠিক না বেঠিক বলেন? খুনি হাসিনা বেঁচে থেকেও আজকে মরা, ঠিক না বলেন? খুনি হাসিনা এবং ওদের নাতিপুতিরা বেঁচে থেকেও ওরা মৃত। আর পক্ষান্তরে শহীদ উসমান হাদী দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তিনি জীবিত, কোটি মানুষের হৃদয়ে রাজত্ব করে যাবে কিয়ামত পর্যন্ত। এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহ পাক সূরা মারিয়ামের শেষ দিকে আল্লাহ এই ওয়াদা করেছেন। ওয়াদাটা কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে, ভালো কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদের জন্য মানুষের অন্তরে মহাব্বত পয়দা করে দেব। ঠিক তাই হয়েছে। একদিক থেকে মাওলানা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে মানুষ যেমন ভালোবাসে, এখনো পর্যন্ত তার জন্য মানুষ চোখের পানি ছাড়ে। তার এক একটা বক্তব্য এখনো পর্যন্ত মনে হয়, শুনলে মনে হয় যে বর্তমান সমাজকে নিয়ে তিনি গতকালকে ওয়াজ করেছেন। ঠিক কিনা জোরে বলেন? এমন জীবন্ত মনে হয়।
এমন একজন কিংবদন্তি তিনি ছিলেন। অনুরূপভাবে উসমান হাদির দিকে তাকায় দেখেন, তার এক একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। বক্তব্যগুলো শুনলে কলিজার মধ্যে আগুন লেগে যায়, শরীরটা হিম হয়ে যায়, পশম দাঁড়িয়ে যায়। শাহাদাতের তামান্না এমন ভাবে পেশ করেছেন, তিনি বলেছেন, আমি লম্বা সময় বেঁচে থেকে লাভটা কি যদি উম্মার জন্য কিছু করে যেতে না পারি, আর যদি আমার হায়াতটা ছোট হয়, উম্মার জন্য যদি আমি কিছু একটা করে যেতে পারি, মানুষ আমাকে শত শত বছর মনে রাখবে। উসমান হাদির দোয়া আল্লাহ কবুল করেছেন, এমন কাজ তিনি করেছেন, আল্লাহর কাছে এমন ভাবে মঞ্জুর হয়েছে, শত বছর নয়, আমার মনে হয় এই দেশ যতদিন থাকবে উসমান হাদী মানুষের কলিজার মধ্যে ততদিন থাকবে। যুবক ভাইয়েরা, সত্য পথের প্রতীক হন, হকের উপর দৃঢ় হন, ঈমান এবং তাকওয়ার উপরে নিজেকে আবদ্ধ করে ফেলুন। এই উসমান হাদী এক পবিত্র পরিবার থেকে এসেছে। তার বাবা ছিল একজন বড় আলেম, তিনি ইন্তেকাল করেছেন। তার ভাই একজন বড় আলেম, যিনি তার জানাজার নামাজে ইমামতি করলেন। তার একটা সন্তান আছে, তার একটা স্ত্রী আছে। তার স্ত্রীর দেখেন, আজকে উসমান হাদির জায়গায় অন্য কোনো যদি অবস্থা হতো, তাহলে এই জায়গায় দৌড়ে আসা তার বউ মানুষের কাছে সিম্ফিতি নিত, লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করছে, কোটি কোটি মানুষ দোয়া করছে। ওসমান হাদির স্ত্রীকে আজ পর্যন্ত জাতি কেউ দেখেছে? আল্লাহু আকবার বলেন। কেমন স্ত্রী পেয়েছে উসমান হাদী? স্ত্রী যেমন স্বামী পেয়েছে, স্বামীও তেমন গুণবতী স্ত্রী পেয়েছে। কয়েকদিন আগে, এই যে দুদিন আগে, সম্ভবত গতকালকে তো ঢাকাতে যখন তাকে দেখতে এসছে, পর্দা, খাস পর্দার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে এই সমাজে অনেক সময় দেখা যায় কিছু কিছু মহিলা মাদ্রাসার শিক্ষিকারা টিকটক ভিডিও বানায় বর্তমানে। কথা ঠিক না বেরিয়ে বলেন? নাম দিয়েছে উস্তাজা। কি দিয়েছে নাম? উস্তাজা। টিকটক ভিডিও বানায়, মানুষের সামনে ভাইরাল হয়, শরীর অঙ্গ প্রত্যঙ্গের ঝাঁকুনি দিয়া মানুষদেরকে আকৃষ্ট করে। এইরকম ফিতনার জমানায় ওসমান হাদী এমন একজন স্ত্রী পেয়েছে যে স্ত্রী তাকে দেখতে এসেছে হসপিটালে তার মরাদেহ। তখন আসার সময় সমস্ত ক্যামেরা বন্ধ করতে বলেছে। তিনি যখন গাড়ি থেকে নামবেন, তিনি কিন্তু বোরকা পরা, বোরকা 100% পর্দা করার পরও তিনি বলছেন সমস্ত ক্যামেরা বন্ধ করতে হবে। ক্যামেরা বন্ধ করা হয়েছে। তিনি যখন নেমেছেন তখন তার রানিং পর্দা, অর্থাৎ গাড়ি থেকে যে নেমে এই অতদূর পথ হসপিটাল ভেতরে হাঁটবে, সেটাও যেন তার গায়ের বুরকার কালারটা কেমন মানুষ দেখতে না পারে, রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে।
আল্লাহু আকবার বলেন। ওসমান হাদী যেমন গোটা মুসলিম উম্মার জন্য আইডলে পরিণত হয়েছে, গোটা দেশের তরুণদের কলিজা জাগা নিয়েছে, ওসমান হাদির স্ত্রীও আমার মা বোনদের জন্য একটা আইডল আইকনে পরিণত হয়েছে। ঠিক কিনা চিল্লা বলেন? আপনি ইসলামকে লালন করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়াই দেবে। কয়েকদিন দেখলাম বাম রামরা লেখা শুরু করেছে, কেমন বউ, স্বামীর এই অবস্থায় একটা বার দেখতেও আসলো না। আরে বেটা, ওসমান হাদির বউ কি তোর বউর মতো নোংরা মহিলা নাকি? ঠিক না একজনে বলেন? তোর মতো স্ত্রী লালন করে ঘরের ভিতরে ওসমান হাদির বউ যেখানে সেখানে চলে আসবে বেটা। তো অ্যাক্সিডেন্ট করার আগেই তোর বউ উন্না ছাড়া রাস্তায় চলে আসবে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ওসমান হাদির সন্তানকেও তার স্বপ্ন ছিল যে আমার সন্তান আমার মতো বিপ্লবী হবে, আমার এই স্ট্রাগলকে, আন্দোলনকে ধরে রাখবে। আল্লাহ পাক যেন বাবার ঐতিহ্য ধরে রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। জোর আওয়াজে বলেন আমিন। ভিন্ন প্রসঙ্গে কথা লম্বা হয়ে যাচ্ছে, মূল কথায় ফিরে আসি। আপনি কারো উপর হিংসা রাখবেন না, অন্তরের মধ্যে জিঘাংসা রাখবেন না, আল্লাহ পাক আপনাকে বড় বানাবেন। মনের মধ্যে অহংকার রাখবেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় বানায় দেবেন। যদি নিজেকে বড় মনে করেন, আল্লাহ আপনাকে ছোট বানায় দিবেন। মুসলমানের কলিজার মধ্যে অহংকার রাখার কোনো সুযোগ নাই, কারণ প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে তামাম দুনিয়ার মধ্যে একমাত্র অহংকারের মালিক কে? আর আমি কেন অহংকার করব? আমার মধ্যে আছে এটা কি? আমি কি নিয়ে অহংকার করব? এই সুস্থতা এটা তো আমার তৈরি নয়, এটা মহান আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। এই সৌন্দর্যতা আল্লাহ পাক বানিয়েছেন, বডি স্ট্রাকচার আল্লাহ তৈরি করেছেন। আমি যে কথা বলছি আপনার সামনে, এই শক্তি আল্লাহ আমাকে দান করেছেন, ঠিক কিনা বলেন? যদি দুটো ইলেম আমার হয়ে থাকে, সেটা আমার অর্জিত না, এটা মহান আল্লাহ পাক আমাকে দান করেছেন। দুই পয়সার মালিক যদি আমি হয়ে থাকি, সেটাও আমার অর্জন নয়, আমার মনিবের দেওয়া। সব কার দেওয়া? সব কার দেওয়া? তো অহংকারটা কিসের? কিসের অহংকার আমাদের? কিসের দেমাগ? কিসের গরিমা? দুই দিন হয় না এক বাড়িওয়ালা হয়েছে, ভাড়াটিয়াদেরকে আর মানুষ মনে হয় না, ঠিক না বলেন? গাড়িওয়ালা হয়েছে, ড্রাইভারকে আর মানুষ মনে হয় না। আহারে অহংকার। হোটেলে ঢুকেছে, হোটেলে যে মেসিয়ার থাকে ধমক দেবে, এই ছেলে এদিকে আয়, টেবিল ময়লা কেন? আচরণের মুখের ভাষাটা এরকম, এদিকে ময়লা কেন, এদিকে এই পিচ্ছি এদিকে আয় বলে, মুখের ভাষাটা এরকম। অটো থেকে নেমেছে, 5 টাকা ভাড়া বেশি চেয়েছে, এক থাপ্পড় বসাইছে অটোওয়ালার ঘাড়ের মধ্যে।
বাস্তবতা আছে কিনা? আর জোরে বলেন। মাত্র 5 টাকা আপনার পকেট থেকে অটোওয়ালা চেয়ে নিয়েছে বলে রাগ হয়ে গেলেন, আর আপনার উপর জবরদস্তি করে লুটপাট করে এদেশের রাজনীতিবিদরা, লম্পটেরা, বদমাশেরা 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, তাকে গিয়ে থাপ্পড় মারতে পারেন না। কি বলেন? তাকে থাপ্পড় মারতে পারেন না, তার কাছে গিয়ে স্যার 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 করেন, নিচে দরিদ্র অসহায় বলে জুলুম করেন, পেশি শক্তি দেখান, ক্ষমতা দেখান, ক্ষমতার মসনদ দেখান, আল্লাহর কাছে খাস দিলে তওবা করেন, বিনয়ী হন। আল্লাহ নবী আল্লাহর কাছে একটা দোয়া করতেন, দোয়াটি আমাদের শিখিয়ে দিয়েছেন। হুজুর আল্লাহর কাছে এই কথা বলে দোয়া করেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। কত সুন্দর দোয়া। আয় আল্লাহ, আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। সব সময় এই দোয়াটা করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা। আল্লাহ তাআলা তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও, খবরদার আমি যেন নিজেকে বড় মনে না করি। যে ব্যক্তি নিজের ছোট মনে করে, মান তাওয়াদআ লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহর জন্য যেই ব্যক্তি ছোট হয় মহান আল্লাহ তারে বড় বানিয়ে দেয়। আর যেই ব্যক্তি অহংকারী হয়, দাম্ভিক হয়, আল্লাহ পাক অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, মহান আল্লাহ পাক বলেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি। অহংকার হচ্ছে আমি আল্লাহর গায়ের চাদর, বড়ত্ব আমার পরনের লুঙ্গি। যেই ব্যক্তি অহংকার করে সেই ব্যক্তি আমার গায়ের চাদর দূরে টানাটানি করে। অহংকারের পরিণতি যে কত ভয়াবহ হয়, ফেরাউন দেখেছে, নমরুদ দেখেছে, কারুন দেখেছে, বর্তমান জমানার লেডি ফেরাউন স্বৈরাচারী হাসিনাও দেখেছে, যদিও তার শিক্ষা হয় নাই। ঠিক না ঠিক যদি বলেন? সে তো বলেছে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, বলে নাই? কথা বলে না কেন আপনার? বলে নাই? এখন সে কোথায়? এখন সে কোথায়? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পলায়ন করেছে, ঠিক না ঠিক যদি বলেন? গোষ্ঠী সহ পালায় গেছে। এগুলো অহংকারের প্রতিফল। অহংকার যারাই করবে তাদেরই আল্লাহ পাক পতন ঘটায় দেবেন। এই জন্য অহংকার করা যাবে না। অহংকার করা হালাল না হারাম? এটা যদি বলেন ভাই, আমরা অহংকার করব, আল্লাহ পাক আমাদেরকে বিনয়ী বান্দা বানান, জোরে কোন আমিন। অন্তরের মধ্যে হিংসা রাখবো, অহংকার রাখবো না, এটা রাখা যাবে না। নিজে দরিদ্র অসহায় বলে আফসোস করবেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার রাজত্ব আল্লাহ পাক রাসূলের পায়ের কাছে ঠেলে দিয়েছিলেন। আল্লাহ নবী দারিদ্র জীবন যাপন করেছেন, এমনকি মহান আল্লাহ তাআলা দরিদ্রদের সাথে রাসূলকে থাকতে বলেছেন। উয়াইনা ইবনে হিসিন নামক এক ভদ্রলোক, মক্কার কুখ্যাত কুরাইশি কাফের, রাসূলের কাছে এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সময় তো আপনি এই আপনার সাথী সঙ্গীদেরকে তালিম দেন, তরবিয়ত দেন, এরা সব খেটে খাওয়া গরিব মানুষ, পশ্চিমী জামা পরে, ক্ষেত খামারে কাজ করে, এরা আমাদের দাস দাসী, এরা আপনার কথা শুনে। তা আপনি কি চান না আমরা যেন সমাজে এলিট পিপল যারা সম্ভ্রান্ত ভদ্রলোক, মানে ধরেন আমাদের সমাজে কিছু বুদ্ধিজীবী আছে না, কথা বলে না, আমাদের সমাজে তথাকথিত কিছু সুশীল আছে না দেশে, এই সুশীলগুলা দেখবেন তাদের ঘুম কখন ভাঙে জানেন? এই দেশে যদি মানুষ মারা যায় নিরাপরাধ, এদের ঘুম ভাঙে না। কোনো বোরকা পরা মহিলা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, এদের ঘুম ভাঙে না। বোরকা পরা মহিলা যদি পুরস্কৃত হয়, এরা ধন্যবাদ দিতেও সময় পায় না। কিন্তু হাফ প্যান্ট পরা মহিলার বিরুদ্ধে কেউ কথা বললে কোমরে গামছা বেঁধে নামে। ঠিক না বেঠিক জোরে বলেন? এই যে তথাকথিত নাগরিক পার্টি, দেখেন ওসমান হাদী গুলিবিদ্ধ হলো, এ নিয়ে ওদের কোনো আওয়াজ নাই, প্রতিবাদ নাই, মানববন্ধন নাই, মিছিল নাই। আর প্রথম আলো পত্রিকা অফিসে হামলা করা হয়েছে, মায়া কান্না কাকে বলে, আহারে রাষ্ট্রের সম্পদ শেষ হয়ে গেল। এখন এদের কাছে এই বিল্ডিং এর মূল্য আছে, কিন্তু উসমান হাদির মতো ব্যক্তিদের দাম নাই। যে সমস্ত ব্যক্তিদের কাছে বিল্ডিং এর মূল্য থাকে, এদের চরিত্র আপনাকে স্মরণ করায় দিই। ওদের মধ্যে কিছু বুদ্ধিজীবী বলছেন যে বিল্ডিং এর কি অপরাধ, বিল্ডিং কি দোষ করলো, প্রথম আলো কি দোষ করেছে। আমি আল্লাহর নামের কসম করে বলি, এই প্রথম আলো পত্রিকা গোটা বাংলাদেশে শত শত মানুষকে হত্যার যোগ্য করে তুলেছে। ঠিক কিনা বলেন? নামাজ কালাম পরে তাদেরকে জঙ্গি সাজিয়েছে। বাংলাদেশের একাধিক হক্কানি আলেমের বক্তব্য আছে প্রথম আলোর ব্যাপারে, যে তাদেরকে গ্রেফতার করে যখন রিমান্ডে নির্যাতন করা হয়েছে, তখন প্রথম আলোর সম্পাদক সেখানে গিয়ে বসে থাকতো। এমনকি বাংলাদেশের নাম করা কয়েকটা পত্রিকার সম্পাদক তারা ভারতের পারপাস সার্ভ করতো বাংলাদেশে। এমনকি আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি পত্রিকার কাটিং দেখাতে পারবো, আমি মোবাইলে সেভ করে রেখে দিয়েছি। প্রথম আলো পত্রিকা লিখেছে, আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো, এটা হেডলাইন দিয়েছে। আলামত কি দিয়েছে জানেন? হঠাৎ করে সে ধর্মকে কঠোরভাবে পালন করে, আপনার কাছ থেকে বেশি অতিরিক্ত টাকা পয়সা চায় না, ধর্মকে খুব কট্টরভাবে পালন করে, কোরআন তেলাওয়াত করে, গান বাজনা শুনে না। এই আলামত যদি দেখেন আপনি বুঝে নেবেন আপনার ছেলে জঙ্গি হওয়ার প্রথম ধাপে পা রেখেছে। এই যে ন্যারেটিভ, এই যে বয়ান তারা তৈরি করে, মানুষদেরকে হত্যার যোগ্য করে তুলে, তাহলে সেই সমস্ত পত্রিকা অফিস বাংলাদেশে থাকার কোনো অধিকার থাকে না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন?
জুলাই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে প্রথম আলো যখন ভেঙে দেওয়া হলো, ওরা অনেকেই বলতেছে উসমান হাদী হত্যার সাথে প্রথম আলো ভাঙ্গার সম্পর্কটা কি? প্রথম আলো পত্রিকাগুলায় আওয়ামী লীগকে বাংলাদেশকে পুনর্বাসন করার জন্য সুকৌশলে কাজ করে যাচ্ছে। কথা ঠিক না ঠিক বলেন? যে আওয়ামী লীগ উসমান হাদিকে খুন করলো, সেই খুনিদেরকে যারা বাংলাদেশে পুনর্বাসন করতে চায় সুশীল রূপে, তারাও খুনি। খুনির সহযোগী প্রতিষ্ঠান, কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। শাপলা চত্বরে আপনাদের বলে যাওয়ার কথা নয়, শাপলা চত্বরে খুনি ডাইনি হাসিনা রাতের আধারে রাত 2টা বাজে লাইট বন্ধ করে, মিডিয়া সমস্ত কাভারেজ বন্ধ করে দিয়ে কত ছাত্রকে হত্যা করেছে, কত এতিমকে হত্যা করেছে, কত আলেমকে হত্যা করেছে। আর সেখানকার তাওহীদি জনতা রাস্তাঘাটের কিছু গাছ কেটে অবরোধ করেছিল। পরের দিন এই যে ছায়ানট, এরপরে প্রথম আলো, বা এরপরে কালবেলা, ডেইলি স্টার, এরা কি প্রতিবেদন করেছে? পরের দিন লিখেছে যে উগ্র ধর্মান্ধরা হেফাজত গোষ্ঠীরা হেফাজতের তাণ্ডব কি চালিয়েছে, ঢাকা শহরের গাছ কেটে সর্বনাশ করে ফেলেছে। কথা বুঝতে পেরেছেন? গাছ কেটে সর্বনাশ করেছে। গাছের প্রেমে প্রেমাসক্ত হয়ে কাঁদতে কাঁদতে লুঙ্গি সহ ভিজাই ফেলছে। এদিকে শত মানুষ খুন হয়ে গেছে, এই ব্যাপারে কোনো আওয়াজ নাই। এইভাবে গোটা বাংলাদেশের অপরাধীদেরকে যারা আধারে লালন করে পালন করে, যারা খুনের বয়ান তৈরি করে, মানুষদেরকে হত্যার যোগ্য করে তোলে, ওই সমস্ত প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। ঠিক না একজনে বলেন? এই জন্য যারা ভেঙেছে আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। অনেকেই বলে যে ভিন্ন মত থাকা উচিত। একজন নিরাপরাধ মানুষকে জঙ্গিবাদের নামে অপরাধী করে তোলার নাম কি ভিন্ন মত? এটা কোন জাতের ভিন্ন মত? ওরা কয়েকদিন আগে দেখেন ভিন্ন মত কোথায় কোথায় খুঁজে, আল্লাহরে গালি দিয়েছে, রসুলরে গালি দিয়েছে, এখন এরা বলে এটা হচ্ছে ভিন্ন মত, ভিন্ন মতকে সম্মান করতে হবে। আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, এটা ভিন্ন মত বলে যে প্রচার করবে তাকেও জুতা পিটা করা হবে। ঠিক না একজনে বলেন? কোনো ছাড় নাই এই ব্যাপারে, কোনো ছাড় নাই এই ব্যাপারে। আমি গতকালকে অনলাইনে দেখেছি শ্রীপুর মাস্টার বাড়িতে নাকি এক হিন্দু যুবক আল্লাহ রাব্বুল আলামিনকে কটূক্তি করেছে, নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। প্রমাণ সহ যুবকরা পেয়েছে, পিটাইয়া পেট্রোল ঢেলে আগুন দিয়ে পুড়াই দিয়েছে। আমি এখন আপনারা বলবেন যে কাজটা কেমন হয়েছে। কাজটা আপাত দৃষ্টিতে খারাপ মনে হলেও কাজটা সবচেয়ে ভালো হয়েছে। কারণ এই দেশে ব্রিটিশরা যে আইন তৈরি করে দিয়েছে, এই আইন দিয়া আপনি ইনসাফ কায়েম করতে পারবেন না। এই জন্য সমস্ত ব্রিটিশ আইনকে ভেঙে দিয়ে কোরআনের আইন কায়েম করতে হবে।
যদি খেলাফার আইন কায়েম না হয়, খেলাফত প্রতিষ্ঠিত না হয়, আপনি এই বয়ান দিয়া এই রাষ্ট্রটাকে আপনি ঠিক করতে পারবেন না। এখনো পর্যন্ত জেলখানায় অসংখ্য নিরাপরাধ আসামি আছে, যাদের কোনো গুনাহ নাই, তেমন হত্যার কোনো অপরাধ করে নাই, মার্ডার কেসে আসামি হয়ে বসে আছে। ঠিক না বেঠিক যদি বলেন? আপনি এদের কাছে ইনসাফ কি করে প্রতিষ্ঠা করবেন এই গণতন্ত্র দিয়া? গণতান্ত্রিক সিস্টেমটা হলো চোরের পক্ষেও আইনজীবী থাকবে, গণতান্ত্রিক সিস্টেমটা হলো খুনির পক্ষেও আইনজীবী থাকে, গণতান্ত্রিক সিস্টেমটা হচ্ছে একেবারে প্রকাশ্যে ধর্ষণ করেছে তার পক্ষেও আইনজীবী থাকে। এই যে হাদিকে যে লোকটা ফয়সাল খুন করলো, অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছে, তাকেও জামিন দিয়ে দিয়েছে। অস্ত্র মামলায় গ্রেফতার হলো, জামিন দেওয়া হলো, এই যে বিনিময়ে মানুষকে খুন করে চলে গেল। এই জন্য আপনাদেরকে বলি, এই তন্ত্র মন্ত্র দিয়ে আর ব্রিটিশদের আইন দিয়ে আপনি রাষ্ট্রে শান্তি আনতে পারবেন না। বুক ফুলাইয়া মাথা উঠাইয়া মুসলমানকে বলতে হবে, সমস্ত তন্ত্র মন্ত্র ভুলে যান, কোরআন সুন্নাহর বাংলাদেশ গড়তে যান। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে মজবুত ভাবে এই কথাগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন। এই সকলে চিৎকার দেখুন আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইয়েরা, উয়াইনা ইবনে হিসিন কুখ্যাত কাফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিল, মুহাম্মদ, মক্কাতুল মুকাররমা সব গরিব মানুষ আপনার কথা শোনে, আমরা এলিট পিপল আছি, তথাকথিত নাগরিক পার্টি আমরা যারা আছি, বর্তমান সমাজের সুশীলদের মতো যারা সুশীল আছে, ওই সমস্ত সুশীলদেরকে আপনি একটু ওয়াজ শোনাবেন না? বলে নিশ্চয়ই শোনাবো। তাহলে ওই মঞ্চের মধ্যে আপনি কোনো গরিব মানুষ রাখতে পারবেন না। আমাদের মধ্যে ধনীরা শুধু থাকবে, সেখানে আমাদেরকে আলাদা বয়ান দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোন ক্রমেই যেন কাফের বেঈমান ওই সমস্ত ধনীদেরকে আলাদা করে সময় না দেয়, দরিদ্রদের সাথেই যেন হুজুর সময় কাটান। আল্লাহ পাক সূরা কাহফে আয়াত নাযিল করে সিদ্ধান্ত দিয়ে দিলেন। আল্লাহ পাক রাসূলকে ডেকে বলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। ও আমার নবী, ওয়াসবির, ধৈর্যের সাথে আপনি, মাআল্লাযীনা, ওদের সাথে আপনি থাকুন, আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল সন্ধ্যায় যারা আমাকে ডাকে, আমার ইবাদত করে, ওই সমস্ত গরিবদের সাথে আপনি থাকুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, পয়সা ইনকাম কম হতে পারে, ভয়ের কোনো কারণ নাই। রসুল বলেন, ইত্তলাতু ফিল জান্নাহ, জান্নাতে যখন আমি নজর করেছি, ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতের অধিকাংশ বাসিন্দাদেরকে দেখেছি এই দুনিয়ার গরিব মানুষগুলো। যদি বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তালাতু ফিন্নার, জাহান্নামের দিকে তাকিয়েছি, ফারাআইতু আকসার আহলিহান নিসা, জাহান্নামে তাকিয়ে দেখেছি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলাগুলা। অধিকাংশ নারী জাহান্নামে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। অনেক লম্বা হাদিস, আমি ইতিহাস এত লম্বা করার সময় আমার হাতে নেই। আমি সংক্ষিপ্ত সময় মূলত আজকের এই প্রোগ্রামটা আমি গ্রহণ করেছি, কারণ গত মাসে নভেম্বরের শেষ দিকে প্রোগ্রামটা নেওয়া হয়েছিল। অনাকাঙ্ক্ষিতভাবে সেই প্রোগ্রাম পাশাপাশি আরেকটা ডেট থাকার কারণে সেই কর্তৃপক্ষ সেই প্রোগ্রামটা ক্যান্সেল করতে বাধ্য হয়, যার দরুন ইনস্ট্যান্ট আমাকে একেবারে আনপ্রিপারেশন অবস্থায় এই প্রোগ্রামটা দিতে হয়েছে। আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাগুলো আপনাদের সামনে বলেছি, সবার আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন, মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে একটু জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন।
কাছাকাছি এসে পড়ছে, একটু আরেকটু হালকা।
ভাইরা, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যেহেতু মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসার মাহফিলে আপনারা সকলে দানের মধ্যে সামিল থাকবেন ইনশাআল্লাহ। আমার পরে একজন সম্মানিত আলোচক, অত্যন্ত জনপ্রিয় একজন আলোচক, তিনি হচ্ছেন হাফেজ মাওলানা মুফতি জুনায়েদ হাবিবি। কাছাকাছি চলে এসেছেন, তিনি আপনাদের সামনে লম্বা আলোচনা পেশ করবেন। আপনারা একটি লোকও উঠা বসা করবেন না, অত্যন্ত ধৈর্যের সাথে সবরের সাথে আপনারা প্রোগ্রামটা শেষ করে আখেরি মোনাজাত দিয়ে উঠবেন। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। ও আখিরু দাওয়ানা।
খালি হুজুর আয়া পড়ছে কাছাকাছি, না
কয় মিনিট লাগবে?
সর্বোচ্চ 10 মিনিট।
আচ্ছা, গজল শোনা একটা। ভালো আছেন? মাশাআল্লাহ। আমি একটা গজল গাচ্ছি ইনশাআল্লাহ, এরপরে ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে, আপনার ধৈর্যের সাথে বসবেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলেন আমিন।